প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সরাসরি RRTV news বাংলায় লাইভে আছি আমি আপনাদের সাথে, আমি মোহাম্মদ রাশেদ হোসেন। প্রিয় দর্শক, আপনারা জানেন নাঙ্গলকোট উপজেলা আজকে দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করেই আজ নাঙ্গলকোট উপজেলায় পৌরসভার সম্মানিত বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ আনার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে বিশাল মোটরসাইকেল শুটডাউন নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জেলার নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য তারা অলরেডি রওনা হয়েছেন লাকসাম সড়কে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মানুষে মানুষে লগনিত কিন্তু আমরা ইতিমধ্যে শত শত মোটরসাইকেলের শুটডাউন নিয়ে আনোয়ার হোসেন নয়ন ভাইয়ের নেতৃত্বে কিন্তু তারা আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু বিশাল একটি মোটরসাইকেল শুটডাউন নিয়ে রিসিভ করার জন্য অলরেডি রওনা হয়েছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি কুমিল্লা থেকে কুমিল্লার বিএনপির সম্মানিত আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন স্যারকে রিসিভ করার জন্য নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ রিসিভ করার জন্য অলরেডি তারা রওনা হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের সামনে দেখা যাচ্ছে নাঙ্গলকোটে পৌরসভার বিএনপির সম্মানিত আহ্বায়ক মিছিল উঠেন না, এমবিএর নাম দেখতে মিছিল উঠেতে পারে। Slow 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 already 16 জন। এক মিনিট, এক মিনিট, এক এক আস্তে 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 আস্তে, আমরা আস্তে দাঁড়ান, আস্তে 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 আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো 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 আরো। প্রিয় দর্শক, আপনাকে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু মিছিলে মিছিলে পুরো নাঙ্গলকোট কিন্তু পুরো আলোড়ন সৃষ্টি করে দিচ্ছেন নাঙ্গলকোটে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মিছিলে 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 পুরো নাঙ্গলকোটে মুকুল ভাই নেতৃত্বে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি মোটরসাইকেলের সুরাও। সেখানে কিন্তু ইতিমধ্যে আমাদের কুমিল্লা জেলার বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন স্যারকে রিসিভ করার জন্য অলরেডি সবাই রওনা হয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন আজকের সেই মোটরসাইকেল শুটডাউনের মাধ্যমে কুমিল্লা জেলার বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাইকে রিসিভ করার জন্য অলরেডি তারা লাকসাম রোডের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন।
সবাই হরন হরন হরন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আনোয়ার হোসেন মুকুল ভাই, যিনি দীর্ঘ অনেক দিন থেকে এই নাঙ্গলকোট উপজেলার রাজনীতির অভিভাবক, পৌরসভা রাজনীতির অভিভাবক, যারা ক্লান্ত পরিশ্রমে হাজার হাজার নেতাকর্মী উজ্জীবিতর মধ্য দিয়ে সেই নাঙ্গলকোটে রাজনীতিটাকে যিনি ধরে রেখেছেন, সেই আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু ইতিমধ্যে একটি বিশাল মোটরসাইকেলের সুডানের মাধ্যমে জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাইকে রিসিভ করার উদ্দেশ্যে লাকসামে রওনা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মুকুল ভাই কিন্তু মিছিল দিচ্ছেন এবং তার সাথে রয়েছেন শত শত মোটরসাইকেল, যে মোটরসাইকেলের শোভাযাত্রার মাধ্যমে জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ভাই সহ জেলা নেতৃবৃন্দদেরকে রিসিভ করার জন্য মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তারা অংশগ্রহণ হয়েছে। ইতিমধ্যে আমরা আপনাদেরকে জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণের মোটরসাইকেল শুটার নিয়ে তারা যাচ্ছে। তারা আজকে জানিয়ে দিতে যাচ্ছে বৃহত্তর নাঙ্গলকোট উপজেলায় বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে প্রত্যেকটি উপজেলার মানুষকে জানিয়ে দিতে চাই নাঙ্গলকোট উপজেলার বিএনপি ঐক্যবদ্ধ। নাঙ্গলকোট উপজেলা আলহাজ আব্দুল গফুর ভুইয়ার নির্দেশে ঐক্যবদ্ধ, মুকুল ভাইয়ের নেতৃত্বে পৌরসভা বিএনপি গফুর ভাইয়ের জন্য ঐক্যবদ্ধ। তারই ধারাবাহিকতায় আজকের দ্বিবার্ষিক সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য নাঙ্গলকোট পৌরসভার বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু বিশাল অলরেডি মোটরসাইকেলের শোভাযাত্রা নিয়ে লাকসামের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইতিমধ্যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণের মোটরসাইকেলে এখানে রওনা হয়েছেন। তারা আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনটাকে বাস্তবায়ন করার জন্য মানুষকে জানিয়ে দিতে চায় তারা দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে তাদের রাজনীতি কাঠামোটাকে এবং প্রকৃতপক্ষে যারা রাজনীতি ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই দীর্ঘ 17 বছর রাজনীতি করেছেন, তারা তাদের সেই ভোটের মাধ্যমে পদ পদবি পাবেন। সেই লক্ষ্যে আজকে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে নাঙ্গলকোট উপজেলায়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে এই যে শোভাযাত্রা দ্বিবার্ষিক সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে জেলা নেতৃবৃন্দ নাঙ্গলকোট উপজেলার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদেরকে মুক্তি করার জন্য অলরেডি আমাদের নাঙ্গলকোট পৌরসভার একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে কিন্তু রিসিভ করার উদ্দেশ্যে লাকসামে রওনা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পৌরসভার আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে, যিনি পৌরসভার বিএনপির সম্মানিত আহ্বায়ক, যারা এই দুর্দিনে রাজনীতির মাধ্যমে নাঙ্গলকোটে রাজনীতি ধরে রেখেছেন, সেই ক্লান্তি লগ্ন থেকে আজকে এই ভোটের মাধ্যমে যারা কাউন্সিল হয়েছেন এবং পৌরসভা বিএনপির আহ্বায়ক হয়েছেন, সেই আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু আমরা ইতিমধ্যে একটি মোটরসাইকেলের শোভাযাত্রা দেখতে পাচ্ছি। লাকসামের উদ্দেশ্যে কিন্তু অলরেডি রওনা হয়েছে। ইতিমধ্যে উপস্থিত আছেন নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ ও নাঙ্গলকোট উপজেলার যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে আজকের এই শোভাযাত্রার কিন্তু তারা প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য তারা অলরেডি লাকসামের উদ্দেশ্যে রওনা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু অলরেডি স্লোগানে স্লোগানে মুখরিত আজকের মোটরসাইকেল শোভাযাত্রা কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন নাঙ্গলকোট উপজেলার কি পরিমাণে আজকের এই সম্মেলনকে উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে সফল হতে যাচ্ছে। তারই সফলের লক্ষ্যে কুমিল্লা জেলা থেকে আমাদের আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে বিভিন্ন ইউনিট আসতেছে। তাদেরকে স্বাগতম জানানোর জন্য নাঙ্গলকোট পৌরসভার বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তাদেরকে রিসিভ করার জন্য অলরেডি নাঙ্গলকোট থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু শোভাযাত্রাটি সম্পূর্ণ হওয়ার জন্য তারা এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তারা লাকসামের উদ্দেশ্যে প্রায় রওনা হয়েছেন। মকরমপুর বর্তমান তারা প্রায় চলে এসেছে। তারা আজকে এই শোভাযাত্রা থেকে জানিয়ে দিতে চায় নাঙ্গলকোট উপজেলার এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নাঙ্গলকোটে বিএনপি যে ঐক্য সেটি জেলার নেতৃবৃন্দকে জানিয়ে দিতে চায়। আর সেই জেলার নেতৃবৃন্দকে স্বাগতম জানানোর জন্য নাঙ্গলকোট পৌরসভার বিএনপি আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মোটরসাইকেলের শোভাযাত্রা শুরু হয়েছে। এই শোভাযাত্রার মাধ্যমে জেলা নেতৃবৃন্দকে তাদেরকে রিসিভ করার জন্য অলরেডি রওনা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আনোয়ার হোসেন মুকুল ভাই কিন্তু ইতিমধ্যে আমাদের সামনে রয়েছে। জি, আমরা আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আজকে শোভাযাত্রা কেন?
আজকে নাঙ্গলকোটে আনন্দ করার একটা পরিবেশ, দীর্ঘ 30 বছর পরে ওপেন সম্মেলন নাঙ্গলকোটে আর হয় নাই। আজকে জেলা নেতৃবৃন্দ আসবে, আমাদের দক্ষিণ অঞ্চলে 8টা ইউনিয়ন সম্মেলন হবে। সম্মেলন উপলক্ষে আজকে আমরা রওনা দিয়েছি লাকসাম আমাদের জেলার নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য। আজকে নাঙ্গলকোটে একটা রব উঠেছে, নিজের খাই গফুর ভাই, সারা নাঙ্গলকোট গফুর ভাই ছাড়া কোনো কথা নাই। ইনশাআল্লাহ রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। আমাদেরকে নিয়ে বহু ষড়যন্ত্র হচ্ছে, ইনশাআল্লাহ সব ষড়যন্ত্র মোকাবিলা করে ইনশাআল্লাহ আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে নাঙ্গলকোট উপজেলা পৌরসভার যিনি বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের আজকে আমরা স্পষ্ট বার্তা আমাদেরকে বলে দিয়েছেন, নাঙ্গলকোটের মানুষ যাকে চায় সেই এমপি হবে। তারই ধারাবাহিকতায় আজকে নাঙ্গলকোটে উৎসব উদ্দীপনার যেই মোটরসাইকেল শুডাউনে তারা জানিয়ে দিতে চায় আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোট উপজেলার বিএনপি ঐক্যবদ্ধ। আর তারই ঐক্যবদ্ধের সফল কিন্তু আজকে সেই আনন্দ মিছিলে জেলা নেতৃবৃন্দকে রিসিভ করার উদ্দেশ্যে তারা দেখিয়ে দিতে চায় নাঙ্গলকোট উপজেলা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ। তারই ধারাবাহিকতায় কিন্তু তারা বিশাল একটি মোটরসাইকেল শোডাউন নিয়ে তারা রওনা হয়েছেন জেলা নেতৃবৃন্দদেরকে রিসিভ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের যে ভিতরে যে আকর্ষণ, যে আনন্দিত, দীর্ঘ অনেক বছরের পরেই বাংলাদেশে এই নাঙ্গলকোটের মাটিতে ওপেন দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে জনগণ তার নেতা নির্ধারণ করবে। এতেই সাধারণ জনগণ উৎসব এবং আনন্দিত। তারা চায় এমন, তারা তাদের ভোটের মাধ্যমে তারা যেন নেতা নিযুক্ত করতে পারে। এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করবে, যেই নেতা আগামী দিন ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত, ইউনিয়ন থেকে থানা পর্যন্ত যারা পরিচালনা করবে এবং আগামী দিন বিএনপিকে আরও সুশৃঙ্খল করার জন্য যারা ভূমিকা রাখবে তাদেরকে এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তারা নির্বাচিত করবে। ইতিমধ্যে আমাদের সামনে আছেন
মানিক সালা।
দূরে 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 এই লাইন এই লাইন।
গফুর ভূঁইয়ার পক্ষ থেকে, গফুর ভূঁইয়ার পক্ষ থেকে, ফখর ভাইয়ের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণে মোটরসাইকেল। আজকের এই শোভাযাত্রার মাধ্যমে জেলা নেতৃবৃন্দদেরকে জানিয়ে দিতে চাই, নাঙ্গলকোট পৌরসভা উপজেলা সহ বিএনপি অঙ্গ সংগঠন আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং ইতিমধ্যে আজকের এই শোভাযাত্রা আমাদের নাঙ্গলকোট পৌরসভার বিএনপির আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু আজকের এই শোভাযাত্রা কি পরিচালনা হচ্ছে। এই শোভাযাত্রার মূল মুখ্য উদ্দেশ্য আজকে এই জেলা থেকে যে সকল নেতৃবৃন্দ আসতেছে তাদেরকে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষ থেকে শোভাযাত্রার মাধ্যমে রিসিভ করে তারা জানিয়ে দিতে চায় নাঙ্গলকোট উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নির্দেশক্রমে। Slow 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 slow. আনা মুকুল ভাই আস্তে আস্তে গেছে দাদা।
গাড়ি গাড়ি একটা একটা করে
ভিডিও তো তারা আনা, আমি লাইভে আছি। ভিডিও করো তো আমরা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণে তারা শৃঙ্খলার মধ্য দিয়ে আজকের এই শোভাযাত্রাটিকে বাস্তবায়ন করার লক্ষ্যে যাদের সবচেয়ে বেশি অক্লান্ত পরিশ্রম ইতিমধ্যে আপনারা জেনেছেন, নাঙ্গলকোট এই পৌরসভার বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মুকুল ভাইয়ের নেতৃত্বে কিন্তু এই সুশৃঙ্খল শোভাযাত্রাটি শুরু হয়েছে। এই শোভাযাত্রাটি কুমিল্লা জেলার আগত যে সকল নেতৃবৃন্দ আজকে দ্বিবার্ষিক সম্মেলনে এসে এই দ্বিবার্ষিক সম্মেলনটাকে বাস্তবায়ন করবে, সেই লক্ষ্যে নাঙ্গলকোট উপজেলা আলহাজ আব্দুল গফুর ভাইয়ের নেতৃত্বে মুকুল ভাই রিসিভ করার জন্য অলরেডি তারা রওনা হয়েছেন। তারা কিন্তু এখন মোকরা ওভার কাউন্ট করে লাকসামের পথে কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমার কুমিল্লা থেকে আগত যে জেলা নেতৃবৃন্দ তারা লালমাই ওভার কাউন্ট করে চলে এসেছেন। তারা অলরেডি নাঙ্গলকোটের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা হয়েছেন। আমরা জানি গতকালকে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি নাঙ্গলকোট উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন নাকি হবে না, স্থগিত করা হয়েছে। সেই দ্বিবার্ষিক সম্মেলনকে আরও জাঁকজমক করার জন্য কিন্তু আজকের এই বিশাল আয়োজন। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকে যে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকে সেই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। জেলা নেতৃবৃন্দ আসার আগমন হওয়ার পরে কিন্তু যেই মেনু অনুযায়ী কিন্তু দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমার প্রিয় বড় ভাই, ভাইয়ের সাথে কিন্তু অলরেডি আমি মানিক ভাইয়ের সাথে কিন্তু আজকের এই প্রোগ্রামটা আমি লাইভ কাভারেজ করছি, এর জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনি একটা সাইডে চালান, একটা সাইডে চালান, হ্যাঁ আপনি এক সাইডে থাকবেন, না না দাঁড়ানো দরকার নেই, আস্তে আস্তে।
পক্ষ থেকে, পক্ষ থেকে,
ড্রাইভে আছে, ড্রাইভে। আরে মেয়ে সব পিছন দেখে, একটা সব পিছন দেখে। এটা ভিডিও করি।